আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন PWM যে কন্ট্রোলারটি, এই কন্ট্রোলারটি এখন কিন্তু আর কাজ করতেছে না। সুন্দর পরিবেশ, যদিও রোদ নেই, কিন্তু এতে 355 ওয়াট প্যানেলে সূর্য যতটুকু উঠেছে এতে চার্জ হওয়ার কথা ছিল, কিন্তু চার্জ হচ্ছে না। চার্জ না হওয়ার মূল কারণ হচ্ছে এই কন্ট্রোলারগুলো ব্যাটারি লো ভোল্টেজ হয়ে গেলে পরে আর সে সাপোর্ট দিতে পারে না। তা এখন আমার ব্যাটারির যে পরিস্থিতি সেটা আপনাদের বলি। আজ 2 দিন যাবৎ বৃষ্টি চলতেছে, এই ব্যাটারি থেকে অলরেডি রাউটার অন চলতেছে এবং এই ব্যাটারি থেকে রাত্রে আমি একটা ভাল্ব জ্বালাই, সেই ভাল্বটি হচ্ছে, এটা হচ্ছে আমার বেড লাইট। যদি আপনাদেরকে একটু দেখাই বেড লাইটটা কীরকম জ্বলে। এই যে বেড লাইটের কানেকশন আমি দিলাম, এই যে বেড লাইট কিন্তু জ্বলতেছে না। শুধুমাত্র না জ্বলার কারণ হচ্ছে ব্যাটারিতে চার্জ নেই। এখন ব্যাটারিতে চার্জ না থাকার কারণে বেড লাইট জ্বলতেছে না, কিন্তু রাউটার অনু চলতেছে। ভোল্ট আছে ব্যাটারিতে এখন 6.5, এত নিচে নেমে গেছে। মূল কারণ হচ্ছে আমি কন্ট্রোলার থেকে কোনো লোড নেই নাই, সমস্ত লোড কিন্তু আমি ব্যাটারি থেকে নিছি, সমস্ত তার কিন্তু ব্যাটারির সাথে। কেন নিছি? কারণ আমার ব্যাটারির কম অ্যাম্পিয়ার এবং সেই হিসাবে আমি যতটুকু পারবো ততটুকু চালাবো, যাতে কম পাওয়ারেও সে দিতে পারে, কিন্তু ফ্যান ট্যান চলবে টুকটাক হালকা পাতলা স্পিডে। এখন যে মূল সমস্যা, এই কন্ট্রোলার কিন্তু আমার ব্যাটারি এখন সূর্য ওঠার পরও চার্জ দিচ্ছে না। কেন দিচ্ছে না? কারণ এই কন্ট্রোলার এত নিচে ভোল্ট নামে গেলে সে সাপোর্ট দিতে পারে না। 24 ভোল্টের প্যানেল থেকে 12 ভোল্টের ব্যাটারি পর্যন্তই সে সাপোর্ট দেয়। যখন সে 9-এর নিচে 8-এর নিচে নামে যায় তখন সে আর চার্জ দিতে পারে না। এজন্যই এই সুইচটা, এটা হচ্ছে আমি ম্যানুয়ালি কন্ট্রোল করি এই সুইচটার মাধ্যমে। এখন কি হবে আপনারা দেখতে থাকেন। যদি দেখেন যে আমি এই সুইচটা টিপ দিই তখন কি অপশন চালু হয়ে যায়। আপনারা সুইচ চাপ দেওয়ার শব্দ শুনতে পাচ্ছেন এবং 6.7 ছিল সম্ভবত, 6.8 হয়ে গেছে এবং একটু ওয়েট করলে দেখতে পারবেন এখানে বাড়তে শুরু করবে। হ্যাঁ, 6.9 হয়েছে। এখন কিন্তু অলরেডি ব্যাটারি চার্জ নেওয়া শুরু করেছে। মূল সমস্যা হচ্ছে এই কন্ট্রোলারগুলো প্রপারলি 24 ভোল্টের প্যানেলের সাথে কাজ করে না। এজন্য আপনাকে অবশ্যই MPPT controller লাগবে। MPPT controller ছাড়া 24 ভোল্টের কন্ট্রোল প্যানেল দিয়ে 24 ভোল্টের কন্ট্রোলার সাপোর্ট দিয়ে 12 ভোল্টের ব্যাটারি আপনি চার্জ করতে পারবেন, সেই ধরনের কন্ট্রোলার কিনতে হবে। এজন্য এরকম ধরনের কন্ট্রোলারের দাম একটু বেশি, যেমন কমপক্ষে 2800 থেকে 3200 টাকা PWMR 20 ampere এবং সর্বোচ্চ 12,000 13,000 টাকাও পাওয়া যায়। লাস্ট আপনাদের একটু দেখায় 7.5 ভোল্ট। এখন কিন্তু ভোল্ট বাড়তে শুরু করেছে। ধন্যবাদ বন্ধুরা, এই কন্ট্রোলার কেনা থেকে বিরত থাকুন।